আমি আপনাদেরকে আজ থেকে প্রায় 1100 বছর আগের লেখা একটা কিতাব আর রিসালাতুল কুশাইরিয়া, তাসাউফের জগতের প্রথম দিকের কিতাব, আল্লামা আবুল কাসেম আল কুশাইরি আশ-শাফিঈ রাহিমাহুল্লাহ তাআলা এই কিতাব লিখেছেন। এখানে একটা বর্ণনা এসেছে হযরত ইয়াহইয়া ইবনে মুআজ রাহিমাহুল্লাহ তাআলা থেকে। তিনি বলেছেন যে আল ওয়ালিয়্যু রাইহানুল্লাহি তাআলা ফিল আরদ, আল্লাহর এই জমিনে আল্লাহর ওলিরা একটা সুগন্ধি ফুলের মতো। বলুন না সুবহানাল্লাহ। এই পৃথিবীটায় যেই জায়গায় আল্লাহর একজন ওলি আছে, ওই ওলি এই জমিনের জন্য, ওই জায়গার জন্য একটা সুগন্ধি ফুলের মতো। এখন সুগন্ধি ফুল, এই ফুলের সুগন্ধি কারা নিবেন, কারা গ্রহণ করবেন, তারপরের কথাই বলা হয়েছে, ইয়াশুম্মুহু আস-সিদ্দিকুন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা যে ফুল, যে সুগন্ধি, এই সুগন্ধি সবাই গ্রহণ করতে পারবে না। এই সুগন্ধি গ্রহণ করবে কেবলমাত্র এই জমিনের যারা সিদ্দিকদের অন্তর্ভুক্ত। বলুন না সুবহানাল্লাহ। সিদ্দিক মানে হচ্ছে সত্য বলে, সত্য খোঁজে, সত্য গ্রহণ করার মতো হিম্মত যার ভিতরে আছে, এমন ব্যক্তি আল্লাহর ওলিদের মাজলিসে জমায়েত হতে পারবে। বলুন না সুবহানাল্লাহ। এরপরে ওয়াতাসিলু রাইহাতুহু ইলা কুলুবিহিম। আমরা জানি মানুষ সুগন্ধি গ্রহণ করে নাক দিয়ে, ঠিক কিনা বলেন? আমরা আতর, সেন্ট, ঘ্রাণটা গ্রহণ করি কি নাকে? ফুলটা কেমন নাকের কাছে নেই, ঠিক কিনা বলেন? এখন এই যে আল্লাহর ওলি যে সুগন্ধি, আল্লাহর ওলির কাছে যারা সিদ্দিক আসবেন, সত্য অনুসন্ধিৎসু মন নিয়ে যারা আসবেন, তারা এই সুগন্ধিটা গ্রহণ করবেন কিভাবে? তাদের অন্তঃকরণের মাধ্যমে। বলুন না সুবহানাল্লাহ। এই আল্লাহর ওলির সুগন্ধি এটা কখনো নাক দিয়ে গ্রহণ করে না, এটা কখনো পকেটে রাখা যায় না। আল্লাহর ওলির কাছে গিয়ে আল্লাহর ওলির সুগন্ধি গ্রহণ করবে কেবলমাত্র ব্যক্তি তার কলবের মাধ্যমে, আত্মার মাধ্যমে। বলুন না সুবহানাল্লাহ। আর যখন কোনো ব্যক্তি আল্লাহ তাআলার ওলির একজন মাজলিসে চলে যায়, তখন তার কলবের মাঝে আল্লাহর ওলির ওই সুগন্ধি চলে যায়, আল্লাহর ওলির আসর, তাওয়াজ্জু, বরকত, ফুয়ুজাত চলে যায়, তখন ওই বান্দা আল্লাহওয়ালা হয়ে যায়। বলুন আল্লাহু আকবার। তাহলে বুঝে গেল, আল্লাহর ওলি হতে হলে আল্লাহর ওলি যেই সুগন্ধিতে সুগন্ধিযুক্ত হয়েছেন, ওই সুগন্ধি অন্তঃকরণের মাঝে আনতে হবে, ঠিক কিনা বলো?